সত্যদার চায়ের দোকানের আড্ডা আজ যেন ঠিক জমছে না। অন্য দিনের মতো আজকে খুব একটা বৃষ্টি নেই। প্রিয়ব্রত গিটারের প্র্যাকটিসে গেছে, বদ্যি কাকা এখনো এসে পৌঁছয়নি। কচিদা গুনগুন করে একটা সুর ভাজছে। কে আর জানতো এই আড্ডা শেষ পর্যন্ত গিয়ে রবীন্দ্র স্মরণ অনুষ্ঠান পর্যন্ত পৌঁছাবে।
আচ্ছা গজধর বাবু, আপনি কখনো কোনো মঞ্চে ওই নাচ গান টাচ গান বা অভিনয় টভিনয় করেছেন?
আমি আর মঞ্চ? <laughs> না, দোকান আর মঞ্চ একসাথে সামলানো যায় নাকি?
আমি তো করেছি, ছোটবেলায় আবৃত্তি, নাটক, এমনকি নাচও করেছি।
তা আমি জানি কচি, তোমার নাচ দেখলে সবাই তখনই বলতো এ আর যাই হোক রবীন্দ্রনাথের নৃত্যনাট্য নয়।
আপনি থামুন তো মশাই, যা শিখেছি তা আজও ভুলিনি। শরীর দেখেছেন তো, আপনার মতন সামনে একটা বস্তা বেঁধে ঘুরি না, ভোঁড় কোথাকার।
দেখো কচি, মুখে যা আসবে তাই বলে যাবে, ও আমি মেনে নিবনি।
আরে আরে এই তো সবাই এসে গেছে।
আরে একটু রিহার্সাল করতে দেরি হলো, পরশু তো বাইশে শ্রাবণ।
পরশু বাইশে শ্রাবণ। কে একটা ছোটোখাটো অনুষ্ঠান হবে নাকি? কি বলো সবাই?
আরে দারুণ দারুণ, দোকানের সামনের মাঠেই মঞ্চ সাজিয়ে করা যাবে।
হয়ে যা। একজন বিশেষ অতিথি কাউকে বলতে হবে।
আর মঞ্চে অ্যাঙ্কারিং তো আমিই করব, আর ওটা তো আমার বাঁ হাতের খেল।
কচি, রবীন্দ্রনাথকে নিয়ে কিন্তু ইয়ার কি নয়। দেবব্রত বাবু আছেন না, পাড়ার সবচেয়ে মার্জিত গোলা ওনার, অনেক অনুষ্ঠানও করতে যান। তুমি না হয় অনুষ্ঠানের লিস্টগুলো বানিয়ে দিও, বুঝলে?
হ্যাঁ ঠিক আছে।
বেশ, তাহলে ওই কথাই থাকলো। প্রিয়ব্রত, তোমাকে একটা রবীন্দ্রসঙ্গীত বাজাতে হবে। আর বিশেষ অতিথি আমার পরিচিত একজন কবি আছেন, শ্রীধরবাবু, ওনাকেই না হয় বলে দেব। হুম, আর কিছু সমস্যা নেই তো?
আরে সমস্যা আবার কিসের? হোক হোক, অনুষ্ঠানটা হোক।
সমস্যা নেই, সমস্যা নেই।
কলোনি বাজারের মাঠ যেন আলোয় ঝলমল করছে, চারপাশে ফুল দিয়ে সাজানো। দর্শক আসন প্রায় ভরে গেছে। সত্যদা দৌড়াদৌড়ি করছে, প্রিয়ব্রত গিটারে টিউন করছে, গজধরবাবু মাইকের পাশে দাঁড়িয়ে নির্দেশ দিচ্ছেন, আর কচিদা কাগজে সবার নাম লিখছে।
এই প্রিয়ব্রত, আরে কচি আর কত হাতটা চালা, এবার ওরা সুসুর করে লিখলে হবে নাকি?
তারপর শুরু হলো অনুষ্ঠান।
নমস্কার প্রিয় দর্শক মণ্ডলী, কলোনি বাজার রবীন্দ্রস্মরণ অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। আমাদের এই ছোট্ট উদ্যোগ আর ভালোবাসা নিয়ে শুরু হলো আজকের এই অনুষ্ঠান।
আরে এই ওইখানে ছেলেগুলো হুড়োহুড়ি করতেছে, বল না গে।
শুরু করছি উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে। পরিবেশনায় আমাদের সব ছোট্ট ছোট্ট ক্ষুদে শিল্পীরা এবং সঙ্গতি তবলায় বিকাশ খাঁ।
আজ আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন আমাদের বিশেষ অতিথি শ্রীধর গোস্বামী মহাশয়। ওনাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের ক্ষুদ্র শিল্পী বিট্টু। এবারে মঞ্চে গিটারের মাধ্যমে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করবেন প্রিয়ব্রত।
চারিদিক নিস্তব্ধ হয়ে শোনার পর হাততালি ফেটে পড়ল। তারপরেই দেবব্রত বাবু মাইকের সামনে এলো।
এবারে আমরা উফ, কি হলো রে? আমি একটু আসছি।
এ কি, এ কি, কোথায় চললে? আরে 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 দাঁড়াও দাঁড়াও, আরে যাচ্ছ কোথায়?
গজধর বাবুকে প্রায় ঠেলে দিয়ে দেবব্রতবাবু কোনো রকমে দৌড় লাগাল।
ইয়ে, এখন কি হবে এবার?
বদ্রি কাকা কিছু বলার আগেই মাইকে শোনা গেল,
হ্যালো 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 বন্ধুগণ, এই থুড়ি থুড়ি দর্শকগণ, নমস্কার। কলোনি বাজারের রবীন্দ্র স্মরণ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। রবীন্দ্রনাথ মানে শুধু কবিতা, গান, নাচ নয়, উনি আমাদের ভাবতে শিখিয়েছেন। রবীন্দ্রনাথকে শুধু বইয়ের মধ্যে রাখবেন না, উনি যেন আমাদের আচরণে, আমাদের কথায়, এমনকি আমাদের হাসির মধ্যেও থাকে। সেটাই ওনার প্রতি আমাদের।
এবার অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে উঠল। পাড়ার ছোট ছোট ছেলেমেয়েরা একটা একটা করে নাচ গানে ভরিয়ে তুলল অনুষ্ঠানটি।
নমস্কার। হাট Rabindranath Tagore কুমার পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসিয়ারি গাড়ি চালাই বংশী মদন সঙ্গে চেঁচাই ভাঙলে মদন হাট বসেছে শুক্রবারে।
ধীমান গোস্বামী শেষমেশ বললেন,
নমস্কার। আমার বয়োজ্যেষ্ঠদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে দু চার কথা বলবো। রবীন্দ্রনাথ তার সম্পর্কে কী বা বলার আছে, তবুও ছোট্ট করে একটু বলি। রবীন্দ্রনাথ কেবল একজন কবি বা সাহিত্যিক নন, তিনি ছিলেন এক জাগ্রত চিন্তার দিকপাল। প্রেম, প্রকৃতি, সমাজ, মানবতা সব কিছুর গভীর ব্যাখ্যা আছে তার কলমে। তিনি আমাদের বাঁচতে শিখিয়েছেন, ভাবতেও শিখিয়েছেন। এটি একজন মহান আত্মার জীবন দর্শনকে স্মরণ করার দিন, তার সৃষ্টিকে নূতন করে উপলব্ধি করার দিন। আজও তার প্রতিটি গান, কবিতা আমাদের হৃদয়ে আলো জ্বেলে রাখে।
এভাবেই কবিতা আর গান শুধু মঞ্চে নয়, মনের ভেতরেও বাঁচুক। এটাই হবে কবিগুরুর প্রতি আসল শ্রদ্ধা। নমস্কার।
রবীন্দ্রস্মরণ অনুষ্ঠানটা শেষমেশ হাসি মজায় ভরে উঠল। তবে সত্যি এইবার কচিদা সত্যিই বাজিমাত করল। বলছিলাম না, শুরুটা যেমনই হোক না কেন শেষটাই আসল, কারণ শেষ ভালো যার, সব ভালো তার।